প্রস্তুতি জোর কদমে, কারণ আগামী এগারোই ফেব্রুয়ারি আল আমান একাডেমির দশম বর্ষপূর্তি উপলক্ষে জাঁকজমকপূর্ণ বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন হতে চলছে। কালাইনের অন্যতম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আল আমান একাডেমি তাদের দশম বর্ষপূর্তি উপলক্ষে এবছরের বাৎসরিক অনুষ্ঠানকে এক বিশেষ মাত্রা দিতে চলেছে। আগামী এগারোই ফেব্রুয়ারি প্রতিষ্ঠানের প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে এই বর্ণাঢ্য অনুষ্ঠান। প্রতি বছরের মতো এবারও বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করা হলেও দশ বছর পূর্তির বিশেষ উপলক্ষে এই অনুষ্ঠানকে আরও বৃহৎ পরিসরে এবং আনন্দিকভাবে উদযাপনের পরিকল্পনা গ্রহণ করেছে স্কুল কর্তৃপক্ষ। এই বিশেষ দিনে স্কুলের ছাত্রছাত্রীদের উদ্যোগে আয়োজিত শিক্ষামূলক বিজ্ঞান প্রদর্শনী, আর্ট অ্যান্ড ক্রাফট প্রদর্শনী এবং ফুড ফেস্ট দর্শনার্থীদের জন্য প্রধান আকর্ষণ হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। এগারোই ফেব্রুয়ারি বিকেল তিনটা থেকে শুরু হবে এই অনুষ্ঠানটি। এদিনের অনুষ্ঠান সূচির মধ্যে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, অতিথি বরণ ও সংবর্ধনা, স্কুলের ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী এবং বিজ্ঞান, শিল্পকলা প্রদর্শনী ও খাদ্য উৎসব। কালাইন তথা কাটিগড়া অঞ্চলের সকল শিক্ষানুরাগী ও সংস্কৃতি প্রেমী লোকেদের আগামী এগারোই ফেব্রুয়ারি বিকেল তিনটায় কালাইন তারাপুর কাকড়াখাল স্থিত আল আমান একাডেমিতে উপস্থিত থেকে অনুষ্ঠানটিকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তোলার আহ্বান জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
উপস্থিত আছেন আমাদের আল আমান একাডেমির প্রেসিডেন্ট মোহাম্মদ ইউনুস সাহেব, প্রিন্সিপাল মলয় কৃষ্ণ দত্ত মহাশয়, উপস্থিত ভাইস প্রিন্সিপাল গুলশান আহমেদ লস্কর এবং আমাদের এখানে উপস্থিত স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষয়িত্রী সবাই এখানে আসে এসেছেন। আমাদের আপনারা জানেন যে আমাদের স্কুল দুই হাজার পনেরো ইংরেজিতে একাডেমিক ইয়ার স্টার্ট হয়েছিল এবং এই বছর আমাদের দশ বছর পূর্তি। এই উপলক্ষে আমরা বছর সায়েন্স এক্সিবিশন করার আমরা উদ্যোগ নিয়েছি এবং আগামী এগারো তারিখে এই তা শুভ উদ্বোধন করা হবে এবং রাত্রে আটটা অবধি আমাদের এই প্রোগ্রাম চলবে।
আল আমান একাডেমি দুই হাজার পনেরো সালে যাত্রা শুরু করেছিল, আর এই বছর এসে আল আমান একাডেমি দশ বছর পূর্তি করেছে। এই দশ বছর পূর্তি উপলক্ষে আল আমান একাডেমি একটা সিদ্ধান্ত নিয়েছে যে বৃহৎভাবে একটা অনুষ্ঠান করার জন্য। এই অনুষ্ঠানের বিভিন্ন অঙ্গ হিসাবে আমরা নিয়েছি প্রথম সায়েন্স এক্সিবিশন, তারপরে আর্ট অ্যান্ড ক্রাফট এক্সিবিশন এবং ফুড ফেস্ট। এই সম্পূর্ণ অনুষ্ঠানটার আমরা একটা নাম দিয়েছি spectrum.
As sir already told that the name of this program is Spectrum, which means the band of colors.
Here, our student will perform different activities of different angles, like they will show their creativity in the field of science, they will show the creativity in the field of art and craft, and there are food fest and many cultural programs are there. This annual day is already started from twenty-seventh of January and it will completed by eleventh of February with our annual program. So in this program, we thought to, uh, exhibit it like this because here the student, whatever they have learned throughout the academic session, in the earlier classes also, they will exhibit in this program with their creativity, with their talent. So we open the field for every student so that they, uh, they perform, they can show their abilities. And I also invite everyone who can see the message are heartily welcome to our school to enjoy the fest and to view the beauty of this program.
I would love to welcome everyone on eleventh in our annual function. And I would like to say that since uh, our school have been completed for ten years, and we and all the, the staff, the staff uh, and the management have uh, ha helped the, the people here and the society so that they can make it the better place for the students, for the children of this community. I would love to thank everyone, the media, uh, uh, brothers to those who came here today. Thank you so much. And I welcome you all on eleventh in our function.
আমরা বরাক উপত্যকার বিভিন্ন স্তরের যারা নেতৃবৃন্দ আছে, যেমন political leaders, educationist, businessman, local আপনার লিডিং সিটিজেন বা যারা আমাদের স্কুলের গার্জিয়ান যারা আছেন, সবাইকে আমরা নিমন্ত্রণ করেছি। আমাদের এখানে আসবেন কথা দিয়েছেন আমাদের কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদার মহাশয়, আমাদেরকে কথা দিয়েছেন বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ মহাশয় এবং কালাইন ব্লকের বিডিও, কাটিগড়া ব্লকের বিডিও, এছাড়াও মানে আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের অনেকজনকে আমরা নিমন্ত্রণ দিয়েছি। আশা করি সবাই আসবেন এবং আপনারাও আসবেন যাতে এই প্রোগ্রামটা সাকসেস হয়।